আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় আধুনিক সাহিত্যের ইতিহাস MockTest বাছাইকৃত কিছু প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি এবং প্রত্যেকটি উত্তরের শেষে কিন্তু অনেক তথ্য থাকবে, যেভাবে লাস্ট কয়েকটি ভিডিও আমি বানিয়েছি আপনাদের কথা ভেবে। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওগুলো অন্যদের মাঝে একটু শেয়ার করুন যারা অন্তত টাকা পয়সার অভাবে কোচিং নিতে পারে না। বলতে গেলে সাহিত্যের ইতিহাসের জন্য যারা অন্তত পড়ছেন কোথাও, আমার মনে হয় না খুব একটা পড়ার প্রয়োজন আছে। আমি আপনাদের সাথেই রয়েছি সবসময়ের জন্য। আমি প্রতিনিয়ত আপনাদের যাতে হেল্প হয় তার জন্য প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিন যাতে অন্যরাও অন্তত এই ভিডিওগুলো পেতে পারে এবং অনেকের হেল্প হয়। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি। একটু আপনারা ডিসপ্লের দিকে চোখ রাখুন।
প্রথম প্রশ্ন, রবীন্দ্র কাহিনী ভিত্তিক প্রথম রঙিন চলচ্চিত্র কোনটি? অপশানগুলো দেখুন, নৌকাডুবি, যোগাযোগ, মালঞ্চ, ঘরে বাইরে। উত্তর করার চেষ্টা করুন, কে কত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান। উত্তর মালঞ্চ। এবার আমরা রবীন্দ্র উপন্যাস মালঞ্চ সম্পর্কে কয়েকটি তথ্য দেখে নিই। এই উপন্যাসটি কিন্তু বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। গ্রন্থকারের প্রকাশ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। চরিত্র নীরজা, সরলা, আদিত্য, হলধর, গণেশ, রোশনি, রমেন। এবং এই উপন্যাসটি বা এই উপন্যাসে মধ্যবর্তিনী রবীন্দ্র গল্পে ছায়া পড়েছে এবং এটি বিয়োগান্তক উপন্যাস এবং উনিশশো উনআশি সালে পরিচালক পূর্ণেন্দু পত্রী মালঞ্চ চলচ্চিত্রায়ন করেন। পরের প্রশ্ন আমরা দেখে নিই, অভীক, বিভা ও অম্বিকাচরণ রবীন্দ্রনাথের কোন ছোট গল্পের চরিত্র? অপশনগুলো আছে দেখুন, রবিবার, চিত্রকর, শেষ পুরস্কার আর শেষ কথা, কোনটি? উত্তর রবিবার। এই গল্পটি কিন্তু আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হচ্ছে, শারদীয় সংখ্যা তেরোশো ছেচল্লিশ। তবে এখানে একটা গল্প আপনাদের জানিয়ে রাখি, বুদ্ধদেব বসু এবং হুমায়ুন কবির তারা যখন একটা চতুরঙ্গ বলে একটি পত্রিকা প্রকাশ করেছেন, সেখানে রবীন্দ্রনাথের কাছ থেকে তারা একটি গল্পের আবদার করেন আর রবীন্দ্রনাথ দিতে পারেন। এবং বুদ্ধদেব বসুকে তিনি চিঠিতে লিখছেন যে অর্থের প্রয়োজনে গল্প লিখতে হয়েছে এবং সেটা বিক্রি করেছি, অর্থাৎ অর্থের প্রয়োজনে রবীন্দ্রনাথ কিন্তু এই গল্পটি আনন্দবাজার পত্রিকায় দেয়। এবং এই গল্পের প্রধান চরিত্র আপনারা তো অলরেডি জানলেন। এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রযোজনা এবং নীতিশ মুখোপাধ্যায়ের পরিচালনায় গল্পটি কিন্তু চলচ্চিত্র রূপায়িত হয় এবং মুখ্য ভূমিকায় অভিনয় করেন রঞ্জিত মল্লিক ও জয়িতা মুখোপাধ্যায়। এই গল্পটি কিন্তু তিন সঙ্গী গল্পের অন্তর্গত এবং এই গল্পে কিন্তু দীর্ঘ পনেরো লাইন ব্যাপী একটি দীর্ঘ সংলাপ রয়েছে কিন্তু। পরের প্রশ্ন চলে যায়, কার জীবদ্দশায় গ্রন্থকারে প্রকাশিত একমাত্র নাটক ভিটেমাটি? অপশানগুলো দেখুন আপনারা, নজরুল ইসলামের, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারা শঙ্কর বন্দ্যোপাধ্যায়ের।
উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়। এবার একটু মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু তথ্য দেখে নিই। যেমন সাহিত্যে আত্মপ্রকাশ, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম ছোট গল্প অতসী মামি, এটি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বিচিত্রা পত্রিকায় প্রথম প্রকাশিত এবং এই গল্পের মধ্য দিয়ে তিনি কিন্তু সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। তার প্রথম প্রকাশিত উপন্যাস জননী, প্রথম রচিত উপন্যাস দিবারাত্রি কাব্য, প্রথম প্রকাশিত ছোট গল্প অতসী মামি, প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ অতসী মামি, প্রথম প্রকাশিত কিশোর উপন্যাস মাঝির ছেলে। বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত গ্রন্থটির নাম হল, দেখুন কোনটি বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত, অপশনগুলো দেখুন ঋজুপাঠ, জীবন চরিত, বোধোদয়, বেতাল পঞ্চবিংশতি। উত্তর বেতাল পঞ্চবিংশতি। কখনো কখনো আপনাদের মনে হতে পারে প্রশ্নগুলো তো অনেক সহজ, কিন্তু মাথায় রাখবেন পরীক্ষায় কিন্তু সহজ প্রশ্নই আসে এবং ভুল হওয়ার সম্ভাবনা প্রবল। এবার তার বেতাল পঞ্চবিংশতি সম্পর্কে কিছু তথ্য দেখে নিই। প্রকাশকাল আঠেরোশো সাতচল্লিশ, অনুরোধ অর্থাৎ অধ্যাপক জিটি মার্শালের অনুরোধে রচনা করেন। উৎস লালুজির বেতাল পচ্চিশি, উদ্দেশ্য সিভিলিয়ান ছাত্রদের উদ্দেশ্যে, এবং এই বইটির বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ ওঠে। প্রশ্ন আসতে পারে যে কোন বইটি বিদ্যাসাগরের অশ্লীলতার অভিযোগে অভিযুক্ত হয়েছিল। আর জেমস লং বইটিকে ভেরি পপুলার বলেছেন। দীনবন্ধু মিত্র তার নীলদর্পণ নাটকে সৈরন্ধির মুখ দিয়ে এই বেতাল পঞ্চবিংশতি বইটির নাম উচ্চারণ কিন্তু করিয়েছেন। পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তকে কবি কুলভূষণ উপাধি কে দেন? অপশনগুলো দেখুন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রামনিধি দত্ত, রাজনারায়ণ বসু, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর রিলেটেড নয়, কিন্তু বঙ্কিমচন্দ্র সম্পর্কে দুটি তথ্য দেখিনি বা চারটি তথ্য দেখিনি যে সাহিত্য সম্রাট তিনি, তারপরে বাংলা উপন্যাসের জনক, বাংলা স্কট, এগুলো কিন্তু তাকে বলা হয়। শুধু তাই নয়, শিক্ষিত শ্রেষ্ঠ ও কর্মযোগী বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর, বুদ্ধিজীবী লেখক বলছেন ডক্টর অপর্ণা মৈত্র এবং বঙ্কিমচন্দ্রের ভাবশিষ্য বলছেন রমেশচন্দ্র দত্তকে। পরের প্রশ্ন, বলেন্দ্র সিংহ, জগৎ সিংহ, ধনদাস ও ভীম সিংহ চরিত্রগুলি মাইকেল মধুসূদন দত্তের কোন নাটকের? অপশনগুলো দেখুন আপনারা, একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রৌ, মায়া কানন, কৃষ্ণকুমারী। উত্তর কৃষ্ণকুমারী। এবার আমরা কৃষ্ণকুমারী নাটক সম্পর্কে কিছু তথ্য দেখে নিই। প্রকাশিত হয় আঠেরোশো একষট্টি সালে, উৎসর্গ কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়কে। নাটকটির ব্যয়ভার বহন করেছিলেন মহারাজা বা মহারাজ যতীন্দ্রমোহন ঠাকুর। আর উৎস টডের Annals and Antiquities of Rajasthan. Bangla সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক। এটি মধুসূদনের সর্বশেষ এবং শ্রেষ্ঠ নাটক। নাটকটি পাশ্চাত্য আদর্শে রচিত। বাংলা ভাষার লেখা প্রথম মৌলিক নাটক। বাংলা সাহিত্যের সংস্কৃতির সংস্কৃতি রীতির আদর্শ মুক্ত সর্বপ্রথম নাটক। এই তথ্যগুলো আপনাদের হয়তো কাজে আসবে, কারণ এই ধরনের তথ্য থেকেই কিন্তু পরীক্ষা আসে। তো আপনারা তথ্যগুলো পারলে লিখে নিন বা যেভাবে পারেন আপনারা করুন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করুন, কারণ যারা হয়তো পড়াশোনা একটু পিছিয়ে আছে তো তাদের জন্য। তো যাই হোক, আপনারা পরবর্তী প্রশ্নের দিকে দেখুন, প্রত্যেকটি প্রশ্ন আপনারা উত্তর করার চেষ্টা করুন।
দীনবন্ধু মিত্র তার নবীন তপস্বিনী নাটকটি কাকে উৎসর্গ করেন? অপশনগুলো একটু দেখুন আপনারা। উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এবার আমরা একটু নবীন তপস্বিনী নাটক সম্পর্কে কয়েকটি তথ্য দেখে নিই। এটি দীনবন্ধু মিত্রের দ্বিতীয় নাটক, রচনাস্থান নদিয়া, অর্থাৎ নদিয়াতে বসে তিনি এই নাটকটি রচনা করছেন। প্রকাশকাল আঠেরোশো তেষট্টি। নাটকটি পঞ্চমাঙ্ক এবং পনেরোটি গর্ভাঙ্কে রচিত। নাটকটির প্রথম বক্তা হলেন মালতী এবং শেষ বক্তা হলেন তপস্বিনী, এবং এই নাটকটি তিনি উৎসর্গ করছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন আমরা চলে যাই। বিহারীলাল চক্রবর্তীর সারদামঙ্গল কাব্যের প্রকাশকাল কত? আঠেরোশো সাতাত্তর, আঠেরোশো ছিয়াত্তর, আঠেরোশো আটাত্তর এবং আঠেরোশো উনআশি। উত্তর করার চেষ্টা করুন। উত্তর আঠেরোশো উনআশি। এবার আমরা সারদামঙ্গল কাব্যগ্রন্থ সম্পর্কে কিছু তথ্য দেখে নিই। মোট কাব্যটি পাঁচটি সর্গে বিভক্ত। এটি কিন্তু সাবজেক্টিভ বা মন্ময়ধর্মী কাব্য। এটি কবির শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের প্রথম চরণটি হলো নয়ন অমৃত রাশি প্রেয়সী আমার। আর সারদামঙ্গল কাব্যে মোট সাতটি গীত রয়েছে। আর উষা বন্দনা দিয়ে এই কাব্যের শুরু হয়েছে এবং কাব্যের শুরুতে একটি পত্র আছে। কবি এই পত্রখানি লিখেছিলেন বন্ধুবর অনাথনাথ বন্ধু রায়কে। আর এই কাব্যের মূল ভাব হচ্ছে বিরহ এবং ইংরেজি কবি শেলির স্পিরিট অফ বিউটির সঙ্গে বিহারীলালের বিহারীলালের আরাধ্য সারদার সাদৃশ্য রয়েছে এবং সারদামঙ্গল কবি বিহারীলাল রচিত কাব্যমালিকার মধ্যমণি। আর সাধের আসন কাব্যগ্রন্থের নবম সর্গে এই সারদামঙ্গল কাব্য রচনার ইতিহাস অত্যন্ত সংক্ষেপে অতি নিপুণতার সাথে তিনি ব্যক্ত করেছেন। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থের নাম কি? উত্তরগুলো দেখুন। মুচিরাম গুড়ের জীবনচরিত, বিজ্ঞান রহস্য, লোকরহস্য, কমলাকান্তের দপ্তর। উত্তর লোকরহস্য। এবার একটু লোকরহস্য প্রবন্ধের তথ্য দেখে নিই। এটি গ্রন্থকারের প্রথম প্রকাশিত হয় আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। প্রথম সংস্করণ আখ্যাপত্রে প্রবন্ধ গ্রন্থের নাম ছিল কৌতুক রহস্য। মোট প্রবন্ধের সংখ্যা ষোলোটি। প্রবন্ধ প্রথম প্রবন্ধ হচ্ছে ব্রাহ্মচার্য বৃহলাঙ্গুল, শেষ প্রবন্ধ নিউ ইয়ার্স ডে। এটি আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে গ্রন্থটি দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়। আর গর্দভ প্রবন্ধটি নাটকীয় আঙ্গিকে লেখা আর ক্ষুদ্র বা অনুরচনার সমষ্টি এই গ্রন্থ। মোটামুটি এই তথ্যগুলো লোকরহস্য গ্রন্থ থেকে দেখলেই মোটামুটি হয়ে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৃষ্ণ চরিত্র প্রবন্ধ গ্রন্থটি কোন ছদ্মনামে লেখেন? রামচন্দ্র মিত্র, রাম শর্মা, তারপরে হরিদাস বৈরাগী, ভজরাম। প্রত্যেকটি ছদ্মনামে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কিন্তু কোনটি? উত্তর করুন।
উত্তর রামচন্দ্র মিত্র। এবং এই প্রশ্নটা আমি কয়েকবার আলোচনা করেছি, কারণ এই প্রশ্নটি ইম্পর্টেন্ট বলেই মনে হয়েছে।
এবার তার কৃষ্ণচরিত্র প্রবন্ধ গ্রন্থ সম্পর্কে কিছু তথ্য দেখে নিই। এই পত্রিকা প্রকাশ এগারোশো একানব্বই বঙ্গাব্দের আশ্বিন সংখ্যা থেকে এগারোশো তিরানব্বই বঙ্গাব্দের জ্যৈষ্ঠ আষাঢ় সংখ্যায় পর্যন্ত প্রচার পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। তাহলে প্রচার পত্রিকা কিন্তু। আর আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র কৃষ্ণচরিত্রের প্রথম ভাগ নাম দিয়ে গ্রন্থকারে প্রকাশ করেন এবং আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কৃষ্ণচরিত্র পূর্ণাঙ্গ গ্রন্থ প্রকাশিত হয়। কৃষ্ণচরিত্র গ্রন্থের পরিপূরক গ্রন্থ হচ্ছে ধর্মতত্ত্ব, আর খণ্ড সংখ্যা কৃষ্ণচরিত্রের খণ্ড সংখ্যা কিন্তু সাতটি।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? অপশনগুলো দেখুন, বিচিত্রা, প্রবাসী, ভারতবর্ষ, ভারতী। উত্তর ভারতবর্ষ।
পল্লী সমাজ উপন্যাস সম্পর্কে কিছু তথ্য দেখিনি। প্রকাশকাল উনিশশো ষোলো। এটি একটি সামাজিক উপন্যাস। আর উপন্যাসটির রচনার স্থান হচ্ছে রেঙ্গুনে, অর্থাৎ রেঙ্গুনে যখন অবস্থান করছেন তখন লিখছেন। উপন্যাসটির পূর্ব নাম হচ্ছে রমা, আর চরিত্র হচ্ছে বেণী ঘোষাল, রমা, রমেশ। আর উপন্যাসটিতে কিন্তু পল্লী সমাজের চিত্র ফুটে উঠেছে, আর নাট্যরূপ দিয়েছেন লেখক রমা নামে।
পরের প্রশ্নে আমরা চলে যাই। দেখুন, রাজশেখর বসুর শেষ অসমাপ্ত ছোট গল্প কোনটি? জামাইষষ্ঠী, যশোমতী, সাড়ে সাত লাখ আর শিবলাল। উত্তর জামাই ষষ্ঠী। পরের প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসের পূর্ব নাম ছিল চণ্ডী মণ্ডপ? অপশনগুলো দেখুন, উত্তরায়ণ, পদচিহ্ন, সন্দীপন পাঠশালা আর পঞ্চগ্রাম। উত্তর পঞ্চগ্রাম।
এবার পঞ্চগ্রাম উপন্যাসের কয়েকটি তথ্য দেখুন। তারাশঙ্করের সর্ববৃহৎ উপন্যাস গণদেবতা ধারাবাহিকভাবে প্রকাশিত হয় তেরোশো সাতচল্লিশ সালের পৌষ থেকে তেরোশো আটচল্লিশ সালের চৈত্র মাস পর্যন্ত। এইটি প্রথমে নাম রাখা হয়েছিল চণ্ডীমণ্ডপ এবং পঞ্চম অংশটি ধারাবাহিকভাবে ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয় বৈশাখ অগ্রহায়ণ তেরোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত। গণদেবতা শেষ পঞ্চগ্রাম অংশটি ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয় ন্যায়রত্নের পৌত্র বিশ্বনাথ ও এই উপন্যাসের নায়ক দেবুর পুলিশ মারফত গ্রেপ্তার হওয়ার সংবাদ দিয়ে। কাত্যায়নী বুক স্টল থেকে তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের গ্রন্থকার উপন্যাসটি প্রকাশিত হয় এবং গ্রন্থটি উৎসর্গ করা হয় কেদারনাথ বন্দ্যোপাধ্যায়। তাহলে বুঝতে পারছেন যে এটি কিন্তু যে গণদেবতা উপন্যাসের পঞ্চম অংশ, যেটি কিন্তু এটি হচ্ছে পঞ্চগ্রাম।
পরের প্রশ্ন চলে যায়, প্রেতিনীর রূপকথা কার লেখা উপন্যাস? সতীনাথ ভাদুড়ী, জীবনানন্দ দাশের, প্রেমেন্দ্র মিত্রের আর বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। কোনগুলো মানে কার? উত্তর জীবনানন্দ দাশের প্রেতিনীর রূপকথা, এটি কিন্তু উপন্যাস। আরও কিছু উপন্যাস লিখেছেন, সেগুলো অবশ্যই আমি তালিকা জানিয়ে দিচ্ছি।
তার লিখিত উপন্যাসগুলি হল পূর্ণিমা, জীবন প্রণালী, বিভা, নিরুপম যাত্রা, বাসমতির উপাখ্যান, মাল্যবান, সুতীর্থ, জলপাইহাটি, কল্যাণী, চারজন। এরকম তিনি কিন্তু চোদ্দোটি উপন্যাস তার নামে পাওয়া যাচ্ছে। তো এইগুলো হচ্ছে তার উপন্যাস। এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, আপনারা এইগুলো কিন্তু একটু গুরুত্ব দেবেন।
বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লি উপন্যাসের লি শব্দের অর্থ কী? মিলিন, মিলন, বিলীন, অদৃশ্য এবং লুপ্ত, কোনটি দেখুন? উত্তর মিলন।
তাহলে বনফুলের লি উপন্যাসের কয়েকটি তথ্য দেখে নিই। এই উপন্যাসটি কাব্যধর্মী, এটি কিন্তু স্ত্রীকে স্মরণ করে রচনা, আর পাঁচটি পরিচ্ছেদে পাঁচটি কিন্তু কবিতা রয়েছে। তাহলে এই উপন্যাসটি কিন্তু লি শব্দের অর্থ কিন্তু পেলাম মিলন। এই উপন্যাসটির প্রকাশকাল উনিশশো আটাত্তর এবং এই উপন্যাসটিতে নিটল প্রেমের কাহিনী কিন্তু ফুটে উঠেছে।
কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধকৃত গ্রন্থের নাম কি? চক্রবাক, সর্বহারা, ভাঙ্গার গান, বিষের বাঁশি। উত্তর বিষের বাঁশি।
এবার বিষের বাঁশি কাব্যগ্রন্থের কয়েকটি তথ্য দেখে নিই, যেগুলো থেকে পরীক্ষা আসতে পারে। যেমন প্রকাশকাল উনিশশো চব্বিশ, উৎসর্গ মিসেস এম রহমান সাহেবা, আর প্রচ্ছদকে নজরুলের ঝড়ের রাতের বন্ধু দীনেশ রঞ্জন দাস। তাহলে পরীক্ষাতে আসতে পারে যে নজরুলের ঝড়ের রাতের বন্ধুকে দীনেশ রঞ্জন দাস। কিন্তু বিখ্যাত কবিতা শিকল পরার গান, জাতের বজ্জাদি আর চরকার গান, এই তথ্যগুলো কিন্তু জানলে আপনাদের কাজে আসবে। এখান থেকে পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু প্রবল।
আপনারা যদি এইভাবে প্রতিনিয়ত প্রশ্নগুলোর উত্তর দিতে থাকেন তাহলে আমার মনে হয় দেখবেন একসময় আপনারা আধুনিক সাহিত্যের ইতিহাস বলুন, প্রাচীন সাহিত্যের ইতিহাস বলুন, সবগুলোই আপনাদের জন্য খুব কাজে আসবে। সতীনাথ ভাদুড়ীর জীবদ্দশায় প্রকাশিত শেষ উপন্যাসের নাম কি? অপশনগুলো দেখুন, সংকট, দিগ্ভ্রান্ত, অচিন রাগিনী, চিত্রগুপ্তের ফাইল। প্রত্যেকটি কিন্তু তার উপন্যাস, তার মধ্যে কোনটি অ মানে শেষ উপন্যাস? সংকট। তারপর দেখুন, আধুনিক যুগের বিদ্রোহী কবি নামে কে পরিচিত ছিল? অপশনগুলো দেখুন, সমর সেন, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় আর বিষ্ণু দে। উত্তর সুভাষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, সমরেশ বসুর শ্রীমতী কাফে কি জাতীয় রচনা? আঞ্চলিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, আত্মজীবনীমূলক উপন্যাস আর সামাজিক উপন্যাস, কোনটি? উত্তর রাজনৈতিক উপন্যাস। সর্বশেষ প্রশ্ন দেখুন, রাজশেখর বসু লীলা মজুমদারের কোন গ্রন্থটি সম্পর্কে মন্তব্য করেন? পড়তে পড়তে মনে হয় রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ বা সুকুমার রায়ের রচনা পড়ছি। অপশনগুলো দেখুন, প্রদীপিসির বর্মী বাক্স, মাকু, দিনদুপুরে পাখি। উত্তর প্রদীপিসির বর্মী বাক্স।
এবার প্রদীপিসির বর্মী বাক্স থেকে দু একটি তথ্য দেখে নিই। প্রকাশকাল উনিশশো তিপ্পান্ন, পত্রিকায় প্রকাশ অর্থাৎ রংমশাল পত্রিকায় প্রকাশিত হয় ধারাবাহিকভাবে, আর এটি তার প্রথম প্রকাশিত ছোটদের উপন্যাস।
তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, প্রশ্নগুলো অনেক কম রাখা হচ্ছে এই কারণে প্রতিনিয়ত দিতে হচ্ছে, তার মানে আমাকে প্রত্যেক দিন আমাকে রেডি করতে হচ্ছে এবং অনেক কাজ থাকে, কাজের মধ্য থেকে আপনাদের কথা ভেবে আমাকে ভিডিওগুলো বানাতে হচ্ছে। যারা অন্তত কোথাও পড়েন না বা যাদের অনেকটা নির্ভর করছেন আমার উপর, তাদের কথা ভেবেই আমাকে ভিডিওগুলো বানাতে হচ্ছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো আপনারা অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করুন, যারা অন্তত টাকা পয়সা হয়ে পড়তে পারছে না তাদের জন্য অন্তত আমার ভাবনা চিন্তা, কারণ তার তাদের তো অন্তত কেউ নেই। তো তাদের জন্য অন্তত আপনারা যাদের অন্তত স্বাবলম্বী, যাদের অর্থনৈতিকভাবে অনেকটা আপনারা স্বাবলম্বী, তারা অবশ্যই কিন্তু ওদের অন্যদের কথা ভেবে একটু সাহায্য করুন। অনেকেই হয়তো ভাবেন যে প্রতিযোগিতা বেড়ে যাবে, একদমই সেই বিষয় নয়। পরীক্ষা কিন্তু ওখানে এক ধরনের ব্যাপার থাকে, আপনারা হয়তো পরীক্ষা দেবেন কিন্তু দেখা যাচ্ছে ওখানে সকলে পরীক্ষা দেবে কিন্তু সকলেই জানে, কিন্তু ওখানে গিয়ে উত্তরগুলো অনেক ক্ষেত্রে ভুল করে ফেলে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা নিজেরা চর্চা করুন, তার পাশাপাশি অন্যদের একটু সহযোগিতা করুন। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ।